ডিলিট হয়নি পোস্টটা অনলি মি করে রেখেছি আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে যাচ্ছেন আমি যখন দেখব আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসছে আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা ঠিক আছে শোনেন আমি ফ্র্যাঙ্কলি বলি আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক ঠিক আছে আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি আর আমার আমি সাক্ষাৎকারটা দেখেছেন রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুছে ফেলাম মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা আমি যদি এই পথে নাও থাকতাম আমি এটা সেম পোস্ট দিতাম ঠিক আছে ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নাই আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে বলছি আমি কোন দলের পক্ষে বলতেছি না আমি আমার কোন ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের উপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদে শহীদ ফিরে আসবেন এসব এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি আহ গণহত্যা যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুঠে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই

আমি হিপোক্রেট হতে পারবো না যখন যেই গভর্নমেন্ট আসবে কথা কথা বলবে একজন পক্ষে বলবে আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব এইটা হিপোক্রেসি ঠিক আছে দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা এটা হচ্ছে হিপোক্রেসি আমি সবসময় একটা কথাই বলবো শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো আমি যদি আমার সামনে দেখি মুছে ফেলতে চায় আমি তার বিপক্ষে কথা কেউ মুক্তিযুদ্ধকে বলবো এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোনো কোন অফিসারই হই যেখানেই থাকে আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভার্সেশন দেখলেই তো বুঝতে পারবেন করার নাই সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলো এক্সপ্রেস করা যায় না এটাই কি বলেন তো অনলি মি করার কি একটাই কারণ থাকতে পারে আপনি বলেন পারে কেন করেছে দ্যাটস নট রিলিভেন্ট এখানে কারো দোষর কারো কিছু না আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে যাচ করে আমার কিছু করার নাই আমি আমি অলওয়েজ বলবো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মুক্তিযুদ্ধকে আমি যদি একটা থ্রেটেনিং পর্যায়ে দেখি কেউ যাচ্ছে জাতির পিতা মুছে ফেলতে চাই জাতির পিতার অবদান অস্বীকার করতে চায় পনেরোই আগস্ট অস্বীকার করতে চায় ধানমন্ডি বত্রিশ নম্বর অস্বীকার করতে চায় পুড়িয়ে ফেলতে চায় আমি তাদের বিরুদ্ধে কথা বলবো আমি যেই জায়গায় থাকি না কেন এখানে তো কারো দোষর আসবে কেন মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান ঠিক আছে এটা মুক্তিযুদ্ধের সময় স্লোগান এটা বাঙালি স্লোগান